রাজ্যের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল, এমন উপলব্ধির কথা জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শনিবার Agartala রেল স্টেশনে Agartala দেওঘর এক্সপ্রেসের LHB rack সংযোজিত নতুন যাত্রার সূচনাকালে মুখ্যমন্ত্রীর এই অভিমত প্রকাশ। দেশের প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় রেলমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা জ্ঞাপন।
রাজ্যের রেলযাত্রার অভিজ্ঞতা খুব একটা বেশি পুরনো না হলেও ইদানিং রাজ্যের রেলের যথেষ্ট উন্নতি হয়েছে এবং আরও চলছে তা অস্বীকার করলে ভুল হবে। এ অবস্থায় শনিবার Agartala রেল স্টেশনে LHB rack সহ নতুন করে Agartala দেওঘর এক্সপ্রেসের সূচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রেল দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে সবুজ পতাকা নেড়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা এই নতুন যাত্রার সূচনা করলেন। সূচনাকালে রাজ্যের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল বলে নিজ ভাষণে উপলব্ধি প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এই যে কানেক্টিভিটি এত ভালো, তাতে করে আমাদের ত্রিপুরার মানে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। আপনারা এখানে আমার উল্লেখ করতে আমি দ্বিধাবোধ করবো না যে মৈত্রী সেতু যখন হবে তো সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হবে এবং এই এখান থেকে ভারতবর্ষে শুধু না, ভারতবর্ষের যে কোনো প্রদেশে এখান থেকে যখন চিটাগাং বন্দর হয়ে বিভিন্ন জায়গায় আমাদের ওয়াটার ওয়েজেরও সুবিধা হয়ে যাবে। এবং শুধু তাই নয়, এখান থেকে আপনার সাউথ ইস্ট এশিয়ার বিভিন্ন জায়গায় যাওয়া যাবে। অর্থাৎ যেটা মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলেন যে গ্যারান্টি আমি দিচ্ছি, গ্যারান্টিরও গ্যারান্টি দিচ্ছে, সেটা কিন্তু আমরা শুধু মুখে না, কাজের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি।
উল্লেখ্য, প্রতি শনিবার সন্ধ্যা 7টায় এই Agartala দেওঘর এক্সপ্রেস গন্তব্যের উদ্দেশ্যে রওনা হবে। Agartala দেওঘর এক্সপ্রেসের নতুন LHB rack সংযোজন হওয়ায় যে বহির্রাজ্যের যাতায়াতের ক্ষেত্রে রাজ্যের রেলযাত্রীরা আরও অধিক সুবিধা হবে তা নিশ্চিত। এ ব্যাপারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় রেলমন্ত্রীকে অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, news Vanguard.